আজকে আমি কথা বলবো T-Shirt Design নিয়ে। না, অ্যাকচুয়ালি আমরা যেভাবে T-Shirt Design করি ইলাস্ট্রেটর বা ফটোশপ ব্যবহার করে বা কোনো টুল ব্যবহার করে সেইভাবে না, আরও বেশি সহজ, কারণ এআই আসছে, এই আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে। কয়েক সেকেন্ডে আমরা কয়েক ঘন্টার কাজ বা তার চেয়ে বেশি সময়ের কাজকে করে ফেলতে পারি। এর আগে একটা T-Shirt Design নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন, যে ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং সেখানে আমি টোটাল জিনিসটা দেখাইছি কীভাবে আপনি খুব সহজে AI দিয়ে T-Shirt Design বানিয়ে ফেলতে পারেন বা করে ফেলতে পারবেন। অ্যাকচুয়ালি বর্তমানে graphic design এ যতগুলো নিশ রয়েছে তার মধ্যে ওয়ান অফ the best এবং সবচেয়ে বেশি প্রফিটেবল যেই সেক্টরটা বা যে নিশটা সেটা হচ্ছে POD, print on demand. সেখানে কিন্তু আপনি খুব সহজে এই ধরনের T-Shirt Design করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, অ্যামাজনে সেল করতে পারবেন, টি স্প্রিং, টিজিলি, টিচিপ এই ধরনের অনেকগুলো ডেডিকেটেড T-Shirt Design নিয়ে মার্কেট প্লেস রয়েছে, সেখানে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। সো আজকে ভিডিওতে আমি ডিফারেন্ট AI নিয়ে কথা বলবো, যেখানে আপনি খুব সহজে চোখের পলকে মানে কয়েক সেকেন্ডের মধ্যে T-Shirt বানিয়ে ফেলতে পারবেন, ডিজাইন বানিয়ে ফেলতে পারবেন এবং চাইলে সেটাকে আবার কাস্টমাইজ করে আপনি আরও বেশি মডিফাই করতে পারবেন অথবা ডিরেক্টলি সেটাকে আপনি সেল দিয়ে দিতে পারবেন। তো আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের নিজেদের শরীরের কোন পার্টগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই আমরা বলবো আমাদের মেরুদণ্ড এবং কোমর। এই দুইটা জিনিস যদি শক্ত না থাকে, মজবুত না থাকে, তাহলে আমরা কখনো উঠে দাঁড়াতে পারবো না। আমরা আসলে অনেকেই ব্যাক পেনের প্রবলেমে ভুগছি, কারণ হচ্ছে আমরা যারা দীর্ঘ সময় বসে থাকি, আমার মতো যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা ডেস্কে বসে কাজ করেন, তাদের জন্য ব্যাক পেন একটা বড় একটা ইস্যু এবং অনেকেরই লাম্বার স্পাইনের প্রবলেম, আমার আমার যেরকম একটা সমস্যা আছে অনেকেই জানেন। ফাইনালি আমি চিন্তা করলাম যে আসলে ব্যাক সাপোর্টের জন্য কিছু আমার দরকার। দেন আমি মানে অনলাইন সার্চ করতে গিয়ে আসলে আমি একটা পেজের সন্ধান পাই, সেটা হচ্ছে হ্যালো ডক্টর, এবং ওদের ওদের এই ডিভাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটা অ্যাকচুয়ালি হচ্ছে ফিজিওথেরাপিস্ট হচ্ছে এটা রেকমেন্ড করে এবং এই ব্যাক সাপোর্ট আসলে খুব ভালো কাজ করে, আপনি জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। আমি এক মাসের মতো এটা ইউজ করে তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এটা আসলে আমি ম্যাজিকের মতো রেজাল্ট পেয়েছি, আমার আলহামদুলিল্লাহ অনেকটা আমার ব্যথা চলে গেছে। আমি নিশ্চয়ই আরও অনেকদিন ব্যবহার করলে আমার এটা আরও বেশি একেবারেই চলে যাবে I think. এবং এটা কখনো আপনাকে আসলে কুজো হতে দিবে না, সবসময় আপনাকে সোজা রাখার জন্য হেল্প করবে। এখানে তিনটা লেভেল আছে, আপনি যদি দেখেন আপনি লেভেলের মাধ্যমে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা খুব হেভি, অনেক হেভি, এটা আসলে খুব সহজে ভাঙবে না। আপনি এখানে চাইলে এটাকে এভাবে খুলে নিয়ে দেন হচ্ছে এটাকে ছোট বড় করে বিভিন্নভাবে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এখানে অনেকগুলো ডট আছে, প্রায় নব্বইটার উপরে এখানে ডট আছে। আপনারা যদি এখানে ভিডিওতে দেখেন, এই ডটগুলো আপনার মানে হচ্ছে আসলে রক্ত চলাচল বা আপনি যদি এটাকে এক্সারসাইজ করেন ঘাড়ের মধ্যে রেখে অথবা পিঠে বা কোমরে রেখে, তাহলে হচ্ছে অনেক ভালো একটা বেটার ফিল পাবেন। আর যদি এটাকে ব্যথা ফিল অনুভব করেন তাহলে এটার সাথে একটা এক্সট্রা পিলো আছে, একটা ফোম টাইপের আছে, যেটা খুব সুন্দর করে আপনি সহজে এখানে এটা এটার সাথে এখানে লাগিয়ে দেওয়া যায় এবং লাগিয়ে দিয়ে আপনি হচ্ছে এটাকে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন যেন আপনার ব্যথাটা না হয়। সাথে হচ্ছে দুইটা বেল্ট আছে, যেটা আপনি যে কোনো চেয়ারের সাথে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং এই অ্যাডজাস্ট করে নিলে আপনার যে কোনোভাবে আপনি আসলে যে কোনো হাইটে এটাকে বসে আপনি ব্যবহার করতে পারবেন। সো এটার প্রাইসটা আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, চায়না থেকে ওরা ইম্পোর্ট করেছে, আমি ওদের সম্পর্কে যতটুকু জেনেছি। সো এখানে হচ্ছে এই পিলোটা ছাড়া, মানে সাপোর্টটা ছাড়া যদি শুধু এটা নেন তাহলে হচ্ছে এখানে পাঁচশো নিরানব্বই টাকা হচ্ছে ওদের প্রাইসটা, আর হচ্ছে এটা সহ নিলে হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, সাথে ডেলিভারি চার্জ আছে। তবে যারা আমার মাধ্যমে হচ্ছে ওদের পেজের সাথে নক দিবেন, ওরা আমাদেরকে একটা মানে আসলে সম্মান করার চেষ্টা করেছে আমাদের অডিয়েন্সদের জন্য। যারা way to technology থেকে যাবেন তারা হচ্ছে ওদের মেসেঞ্জারে সরাসরি নক দিবেন, এখানে লিঙ্ক দিয়ে মানে নাম্বার দিয়ে দিয়েছি, এবং হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে ওদের মেসেঞ্জার মানে ইয়েটা লিঙ্কটা পেয়ে যাবেন ডেসক্রিপশনে। সেখান থেকে যদি যান তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো আপনি যে কোনো জায়গা থেকে এই ডিভাইসটা আপনি পারচেস করতে পারবেন এবং I think আপনারা নিজেরাই বেটার ফিল করবেন। এটা আপনারা প্রমোশন হিসেবে না দেখে এটাকে আসলে আমার ব্যক্তিগত আসলে অভিমত হিসেবে আপনারা দেখতে পারেন, যেহেতু আমি এই ধরনের মানে রোগে আক্রান্ত, সো আমি নিজে বেটার ফিল করেছি বলে আমি আপনাদেরকে আসলে সাজেস্ট করছি।
Hey, welcome back once again. আমি এস এম জি আপনাদের সাথেই আছি। আজকে ভিডিওটা সিরিয়াসলি একটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা ডিফারেন্ট এবং নিউ এআই জেনারেট সিস্টেম দেখাবো, যেটার মাধ্যমে আসলে আপনি খুব সহজে কয়েক সেকেন্ডে টি শার্ট বানিয়ে ফেলতে পারবেন। আমার আগের ভিডিওটা যদি আপনি মিস করে থাকেন তাহলে সেই ভিডিওটা অবশ্যই এখানে ক্লিক করে দেখে আসেন, কারণ সেই ভিডিওতে আমি এআই সিস্টেমের মাধ্যমে কীভাবে টি শার্ট ডিজাইন বানাতে হয় সেটা একটা বিস্তারিত আলোচনা করেছি। তবে আজকে একটা ডিফারেন্ট ভিডিও এবং বলতে পারি এটা পার্ট টু ভিডিও, যারা পার্ট টু চেয়েছিলেন, কারণ পার্ট ওয়ানটা অনেক বেশি আপনারা আসলে পছন্দ করেছিলেন। সো এখানে আমি দিন তিনটা ডিফারেন্ট সিস্টেম দেখাবো এবং প্রম্পট জেনারেটের জন্য আপনাদেরকে আরও দুইটা টেকনিক শেখাবো, আর আপস্কেল করার জন্য আরেকটা সিস্টেম দেখাবো। সো সব কিছু মিলিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টা নতুন জিনিস আপনি শিখতে যাচ্ছেন। প্লিজ একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। সো প্রথমে দেখেন, আপনি টি শার্ট ডিজাইন আসলে করার পর কোথায় সেল করবেন এটা নিয়ে একটা প্রশ্ন থাকে, বা টি শার্ট ডিজাইন আসলে মার্কেটটা কতটুকু বড় এটা অনেকেই জানেন না। টি শার্ট ডিজাইনের মার্কেট যদি বলি তাহলে এটা নিয়ে একটা ডিফারেন্ট ভিডিও বানাতে হয়, বিশাল বড় ভিডিও হবে। ছোট করে বলি, অনেকগুলো সাইট আছে যেখানে আপনি টি শার্ট ডিজাইন বিক্রি করতে পারবেন বা টি শার্ট ডিজাইন নিয়ে আসলে কাজ করতে পারবেন। তার মধ্যে একটা হচ্ছে এটসি। এখানে আসলে আপনি সব তৈরি করে টি শার্ট ডিজাইন সেল করতে পারবেন, মানে আপনি ডিজাইন করবেন সেই ডিজাইনগুলো এখানে বিক্রি করতে পারবেন এবং প্রচুর পরিমাণে এখানে আসলে প্রফিট করা সম্ভব। আপনি যদি ধারণা নিতে চান তাহলে একদম সর্বনিম্ন যদি বলি যে একশো ডলার থেকে শুরু করে পাঁচশো ডলার অন এভারেজ, এর চেয়ে বেশি দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত একজন মানে হচ্ছে এন্ট্রি লেভেলের ডিজাইনার এখানে আসলে সেল করতে পারে বা আসলে প্রফিট করতে পারে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা একটু এটা নিয়ে স্টাডি করে দেখেন। আচ্ছা, সো এটা হচ্ছে এটসি। এখানে আসলে আপনি টি শার্ট ডিজাইনটা আসলে বিক্রি করতে পারবেন বা টি শার্ট ডিজাইনে কাজ করতে পারবেন। এবার আসলে আপনি টি শার্ট ডিজাইন বানাবেন কি করে, এআই ইউজ করে কি করে বানাবেন। প্রথমে আমাদের প্রম্পট লাগবে। প্রম্পট মানে হচ্ছে আপনি এআইকে তো আসলে কিছু বলতে হয়, যেটা আপনি তাকে হচ্ছে কোনো একটা গাইডলাইন দিবেন আর কি, যে এভাবে তুমি একটা ডিজাইন বানাও। সো প্রম্পট জেনারেটের জন্য আমরা সবসময় সবাই হচ্ছে ChatGpt ইউজ করি, বাট আজকে আমি আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, সেটা হচ্ছে gravitywrite. এই সাইট থেকে আপনি আসলে প্রম্পট জেনারেট করতে পারবেন। তো কীভাবে করতে হবে সেটা আমি একটু দেখাই। তো গ্রাভিটি রাইটে যখন আপনি সাইন ইন করবেন তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে যায় যে গিয়ে হচ্ছে আপনি আসলে এখানে আপনার টার্গেটের যেই প্রম্পট চান বা যেই রিলেটেড চান সেটা এখানে আপনি লিখতে পারবেন। এটা যে যদিও কন্টেন্ট রাইটিংয়ের জন্য মানুষ আসলে বেশি ইউজ করে, কিন্তু এখানে আপনি প্রম্পট জেনারেট করতে পারবেন। আমি যেখানে প্রিন্ট লিখি, প্রিন্ট দেখেন এখানে চলে আসে প্রিন্ট ডিজাইন প্রম্পটস, ক্লিক করলাম, এখানে আপনি ইমেজ জেনারেটের জন্য প্রম্পট চাইতে পারবেন এবং এখানে আসলে অনেক ডিটেলস লিখতে হয় না, জাস্ট ছোট একটা ওয়ার্ড বা দুই একটা ওয়ার্ড লিখলে আপনি একটা প্রম্পট জেনারেট করতে পারবেন। এখানে ক্লিক করে আমি যদি এখানে কয়টা চাচ্ছি, ধরেন আমি চারটা পাঁচটা, আমি পাঁচটা দিলাম, মানে পাঁচটা প্রম্পট চাই। এখানে আপনি জাস্ট হচ্ছে ধরেন আমি লিখলাম সামার, জাস্ট সামার লিখে দিলাম, আর কিচ্ছু লিখলাম না। এবার এখানে ক্রিয়েট কন্টেন্টে প্রেস করে দিলাম। সো এবার সে হচ্ছে আমাকে সামার নিয়ে, মানে design prompt one create something something, এভাবে সে আমাকে হচ্ছে বিশাল বড় বড় প্রম্পট লিখে দিচ্ছে। জাস্ট আমি সামার দেখেন, সামার ভাইবস বা এই টাইপের জিনিসপত্রগুলো আমি তেমন কিছু লিখি নাই। এখন যেটা করবো সে হচ্ছে এই প্রম্পটগুলো আমি এখানে কপি করে নিতে পারি। ধরেন এটা কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এবার আসলে আমি এআই জেনারেটের জন্য, টি শার্ট ডিজাইনের জন্য আসলে কোন এআইটা প্রথমে ব্যবহার করবো? প্রথমে আমি যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে মিস্টিক। এখানে M Y S T I C mystic P O D print on ডিমান্ডের জন্য। এখানে আসলে টি শার্ট ডিজাইন ছাড়া অনেক কিছু এখানে আপনি ডিজাইন করতে পারবেন। তো এখানে লগ ইন করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আমি ক্লিক করে দিই এবং এখানে টি শার্ট ডিজাইনটা চুজ করে দিতে পারবেন। সো টি শার্ট ডিজাইন এখানে মগ আছে, হাবি যাবি অনেক কিছু আছে। আমি জাস্ট এখানে গিয়ে প্রম্পটটা লিখে দিলাম দিয়ে, এবং এখানে বেশ কিছু অপশন আছে, স্টাইল আছে, স্কোয়ার, অন্যান্য জিনিসগুলো এখানে দেখতে পাবেন। এবং এটা হচ্ছে ওদের যে মডিউলটা আছে আর কি, যে মডেলটা। সো মডেল টু পয়েন্ট জিরো একদম লেটেস্ট। এখানে আপনি ওয়ান পয়েন্ট ওয়ানটাও নিতে পারবেন, আমরা টু যেটা লেটেস্ট সেটা দিলাম। জাস্ট এখানে জেনারেট প্রেস করে দিলাম। সো এখন সে জেনারেট করছে, I mean হচ্ছে আমাদের যে প্রম্পটটা আমরা লিখেছি ওইটার উপরে সে আসলে এখানে একটা ডিজাইন বানানোর চেষ্টা করছে। তো এবার আমরা যদি ডিজাইনসে চলে আসি, এখানে এখানে একটা গ্রিন মার্ক চলে আসছে। ক্লিক যদি করি তাহলে দেখবো হচ্ছে আসলে আমরা এই যে সামার ভাইবস নিয়ে যেটা তৈরি করে যে প্রম্পটটা লিখেছি সেটা এখানে চলে আসছে। সো এখানে ক্লিক করলে আপনি এবার সামার ভাইবস নিয়ে আমাকে হচ্ছে বিভিন্ন মানে ডিজাইনগুলো এখানে শো করবে। সো একটা ডিজাইন এখানে আসছে, আমরা আরও যদি ডিফারেন্ট কিছু দিই তাহলে ডিফারেন্ট কিছু আসতে থাকবে। এখন এখানে আসার পর আপনি সাইজ, এখানে স্টাইল, এই জিনিসগুলো আপনি পরিবর্তন করে দিতে পারেন। যেমন এখানে আরও বেশ কিছু টাইপের আসছে, এখানে ভিনটেজ আসছে। আপনি যদি ভিনটেজ প্রেস করে দেন তাহলে এই টাইপের কিছু ভাইব নিয়ে আসলে সে জেনারেট করার চেষ্টা করবে। সো এই মিস্ট্রিক পিওডিতে আসলে আপনি এখানে ইচ্ছে মতো এখানে ক্রিয়েট করতে পারেন। তবে এখানে আগে অনেক বেশি ক্রেডিট দিত, এখন কিন্তু ফ্রি প্ল্যানে মাত্র হচ্ছে আপনাকে দশটা ক্রেডিট দিবে। আমি অলরেডি দুইবার ট্রাই করেছি, সো এখানে আটটা ক্রেডিট এখন লেফট দেখাচ্ছে। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ট্যাম্প মেল ইউজ করতে হবে, যেটাকে টেম্পোরারি মেল বলে। একটু টেকনিক শেখাই দিলাম আর কি। টেম্পোরারি মেলগুলো আপনি ইউজ করে করে এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে আসলে অনেকগুলো ডিজাইন আপনি ট্রাই করে দেখতে পারবেন। আসলে টি শার্ট ডিজাইনের জন্য আপনি যদি মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে যদি পাঁচ থেকে সাতটা ট্রাই করেন তাহলে এই ধরনের আপনি অনেকগুলো আসলে আপনি হয়তো বানিয়ে ফেলতে পারবেন। সো এখন এই ডিজাইনটা যদি আমরা এখন ডাউনলোড করে ফেলি তাহলে কিন্তু এটা সহজে ডাউনলোড করে ফেলতে পারবো। তার মানে আপনি যতবারই প্রম্পট পাচ্ছেন সেই প্রম্পটগুলো বিভিন্ন টাইপের দিয়ে বিভিন্নভাবে আপনি এই সাইটে এসে আপনি যতবার প্রম্পট দিবেন ততবার এখানে ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট আপনাকে দিবে এবং কিছু কাস্টমাইজেশনের সুযোগ আছে এখানে। আপনি তো আমি এখানে ডাউনলোড প্রেস করে দিলাম, এটা ভিনটেজ টাইপের যে ডিজাইনটা সেটা আসছে এবং এখানে আমি দেখলাম ওয়াও, তো সো গুড, দেখেন একদম ক্লিয়ার কিন্তু, দেখছেন খুবই খুবই জোস। সো এই এইটা বানাতে কিন্তু আমাদের ইলাস্ট্রেটর অনেক টাইম লাগতো, রাইট? আচ্ছা, এবার আসেন এই ডিজাইনটাকে নিয়ে আসলে আমরা আর কি করতে পারি। এই ডিজাইনটাকে নিয়ে আরও মডিফাই করার সুযোগ আছে। আমাদের সেকেন্ড যে এআইটা সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটা এআই, মানে খুব পছন্দের বলতে পারি, সেটা হচ্ছে প্লেগ্রাউন্ড। এখানে গেলে যেটা করতে পারি সেটা হচ্ছে আপনি ডিজাইনের রেফারেন্সে ডিজাইন করতে পারবেন। How cool! Account open করার পর এখানে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে হচ্ছে আপনি আপলোড অ্যান্ড এডিট ইমেজে প্রেস করে দিলেন। ক্লিক করার পর আমরা যেটা আসলে এখানে মানে ডাউনলোড করেছিলাম ওই মিস্টেক থেকে, সেখানে ক্লিক করে ওপেন দিয়ে দিলাম। সো এটা এখানে আপলোড হবে এবং আপলোড হয়ে গেছে। এবার এখানে দেখেন প্রথমে যদি আমি এখানে জাস্ট ওকে যদি বলি যে ক্রিয়েট সিমিলার সিমিলার ডিজাইন, ঠিক আছে? জাস্ট হচ্ছে আমি এটা লিখে এখানে পাশে দেখেন আরও কিছু সিমিলার কিছু চলে আসে, এখানে সিমিলার ট্যাবটা দেখেন অলরেডি কিন্তু সে আমাকে সাজেস্ট করছে। সো আমি জাস্ট হচ্ছে কিছু করলাম না, এটা দিয়ে জাস্ট ওকে আমি মানে এই প্রম্পটটুকু লিখে দিলাম, এই কথাটুকু লিখে দিলে ওকে বললাম যে তুমি এটা সিমিলার কিছু বানাও, এবং ও কিন্তু সিমিলার কিছু বানাচ্ছে এবং বানিয়ে আমাদেরকে সামনে নিয়ে আসবে। Great job, great job. দেখেন এটা হচ্ছে আমাদের বিফোর, এটা আমরা এখান থেকে মিস্টেক থেকে বানাইছিলাম এখান থেকে, এবং এইটা হচ্ছে আমাদের এখন আফটার, যেটা হচ্ছে ওকে জাস্ট সিমিলার কিছু বানাইতে বলছে। এবং ও কিন্তু দেখেন সানসেট ভাইবসটাকে ঠিক রেখে, নাম ঠিক রেখে সব কিছু কিছু কিন্তু ও পারফেক্টলি করেছে। এবার দেখেন প্লেগ্রাউন্ড কেন আমার খুব বেশি পছন্দের, কারণ হচ্ছে এখানে আপনি ইচ্ছে মতো আর অনেক কিছু লিখতে পারবেন। আমি যেখানে জাস্ট যদি লিখি চেঞ্জ, ধরুন হচ্ছে ট্যাক্স টু, একটা কোটেশন দিয়ে দিলাম, ধরুন আমি দিচ্ছি হচ্ছে সামার টাইম, ঠিক আছে? জাস্ট এইটুকু চেঞ্জ করে দিলাম, ওকে বললাম যে লেখাটা চেঞ্জ করে দেবে, এবার ও এখানে ক্রিয়েট করবে। আবার ওকে আমি হচ্ছে মানে প্রম্পট লিখে আবার ওকে দিলাম, ও এখন আবার নতুন করে করবে। ওয়াও ওয়াও, দেখেন ডিজাইন সেম রেখেছে, জাস্ট সানসেট ভাইবসের জায়গায় ও নিয়ে আসছে হচ্ছে সামার টাইম। কুল। এবং এখানে দেখেন ক্লিক করে যেটা বললাম দুইটা মডেল, একটা হচ্ছে হাই কোয়ালিটি যেটা মানে ফোর ও বা ফোর জিরো ইমেজ, যেটা তিনটা লেফট, এখানে আসলে তিনটা ডিজাইন আসলে আমি আর করতে পারবো, এখন একটাও করি নাই। আর এখানে যেটা ওদের প্লেগ্রাউন্ড যেটা ভার্সন থ্রি যেটা যেটা হচ্ছে যে V three P G V three, সেটা হচ্ছে এখানে মেবি হচ্ছে আটটা বা হচ্ছে দশটা দেয়। তো আমি কয়েকবার ট্রাই করেছি, আমার ছয়টা লেফট আছে এখানে। সো এইভাবে আমরা কিন্তু এখানে ক্লিক করে করে এভাবে দিতে পারি। এবং যদি আপনি এটাকে এখন সেভ করতে চান, যে এটা আমি এখন সেভ করে ফেলবো, তাহলে এখন আমি এক্সপোর্ট প্রেস করে দিতে পারি। এবং এক্সপোর্ট প্রেস করার পর এখানে আমি জাস্ট হচ্ছে এখানে আবার up scale by four X, আপনি আপ স্কেল করতে পারেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং এখানে ডাউনলোড করে ফেলতে পারবেন। সো এখানে আমি ডাউনলোড করে ফেলি এবং ভালো কোয়ালিটির দেখা যাচ্ছে হাজার চব্বিশ বা হাজার চব্বিশ, আমি ডাউনলোডে প্রেস করে দিলাম এবং এটা ডাউনলোড হয়ে গেছে। এবং দেখেন এটা হচ্ছে আমাদের এখন যেই ডিজাইনটা আমরা এখন ক্রিয়েট করলাম সেটা। তো এই ডিজাইনটাকে আমরা কিন্তু আপ স্কেল করতে পারবো, অনেক কিছু করতে পারবো, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এখানে আরও কিছু যদি প্রম্পট আমি তৈরি করতে চাই, ধরুন আমি এতক্ষণ হচ্ছে গ্রাভিটি থেকে করলাম এবং এবার হচ্ছে আমি ChatGpt কে বলবো যে আমাকে কিছু প্রম্পট দাও। তো আমি লিখছি এখানে হচ্ছে create design prompts, prompts just okay create করতে বললাম। সো এখন ChatGpt আমাকে পাঁচটা হচ্ছে ডিফারেন্ট প্রম্পট দিবে, যেটা হচ্ছে সামার ভাইব রিলেটেড এরকম কিছু। তো এখানে পাঁচটা প্রম্পট চলে আসে এবং এই পাঁচটা প্রম্পটকে আমি আসলে এখানে কপি করি, ধরেন আমি এখানে এটা দিয়ে দিলাম এবং এখানে আমি কপি করে এবার যদি আমি হচ্ছে এটাকে যাই এবং গিয়ে যদি আমি জাস্ট ওকে বলি যে তুমি ক্রিয়েট করো, জাস্ট আমি এটা দিয়ে যদি এখানে প্লে দিয়ে দিই, গুড জব। দেখেন আমি যে প্রম্পটটা এখানে ইউজ করেছি সেটা হচ্ছে এই যেখানে প্রম্পট ওয়ান ChatGpt থেকে, সেইটাই ও আসলে জাস্ট এরকম একটা কিছু বানিয়েছে। এবং এবার যদি আপনার কোনো টেক্সটের প্রয়োজন হয় যে টেক্সটটা চেঞ্জ করবেন, তাহলে জাস্ট আগের মতো টেক্সট চেঞ্জ করে দেন, অথবা আরও বিভিন্ন রকম প্রম্পট আপনি দিয়ে দিয়ে এখানে ইউজ করতে পারবেন। এবার আসেন, এইভাবে আপনি তো সারাদিন বানাতেই পারবেন ইচ্ছে মতো এবং ডিফারেন্ট ডিফারেন্ট আপনি হচ্ছে টাইপের বানাতে পারবেন। তো এখন এটাকে আপনি আপস্কেল করবেন কীভাবে? আপস্কেল করার জন্য আমরা হচ্ছে এই সাইটটা ইউজ করবো, সেটা recraft, recraft dot AI. এটা দিয়ে আপনি আসলে অনেক অনেক কিছু বানাতে পারবেন। এখানে মক আপ তৈরি করতে পারবেন, এখানে ইমেজ জেনারেট করতে পারবেন, এখানে আপনি অনেক কিছু করতে পারবেন। তো এখানে দেখেন প্রথমেই অ্যাকাউন্ট খোলার পর এখানে জাস্ট আপনাকে একশোটা ক্রেডিট দিবে। তো আমি এখানে ইম্পোর্ট ইমেজে প্রেস করে দিই এবং দেখেন আমরা যেটা বানিয়েছি সেটা হচ্ছে এটা, এবং এটাকে জাস্ট আমি এখানে ওপেন দিলাম। গুড। সো এটাকে ক্লিক করে দেখেন এখানে আপস্কেল একটা অপশন আসছে, এটা হচ্ছে ক্রিসপি আপস্কেল আর একটা হচ্ছে ক্রিয়েটিভ আপস্কেল। সো এখানে আমি ক্রিয়েটিভ না, এটাকে ক্লিক ক্লিক করে দিলাম এবং দেখি ও কতটুকু আপস্কেল করতে পারে। ও কুল, এটা আপস্কেল করে ফেলছে। এবং দেখেন আমি যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট দিই তাহলে বিশাল বড় হয়েছে এবং দেখেন একদম ক্লিয়ার, মানে এটা কিন্তু জেপিজি মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম এটা কমপ্লিটলি একটা র ইমেজ বা হচ্ছে একটা মানে ভেক্টর ফাইল বা ইলাস্ট্রেশন সেই ধরনের কিন্তু মনে হচ্ছে, এবং কিন্তু কোনোভাবে এটা কোয়ালিটি খারাপ হচ্ছে না। এবার দেখেন এটা কিন্তু আপনি এখানে চাইলে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড অথবা মানে ব্যাকগ্রাউন্ডকে রিমুভও করতে পারবেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড। সো আমরা এগুলোতে যাচ্ছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। আমরা ইলাস্ট্রেটর নিয়েও কিন্তু এটা বাকি কাজগুলো করে ফেলতে পারি। এখন দেখেন এখানে মজার একটা ব্যাপার হচ্ছে এটাকে এখানে ভেক্টরাইজ করতে পারবেন। I mean হচ্ছে এটা জেপিজি বা পিএনজিতে আছে, আপনি চাইলে এটাকে এখনই ভেক্টরাইজ করে ইলাস্ট্রেটর নিয়ে নিতেও আপনার হবে না, এখান থেকে আপনি এটাকে সেল করতে পারবেন, অথবা হচ্ছে এটাকে আপনি পিএনজি ফরম্যাটে বানিয়ে ভেক্টর যদি হয়ে যায় তাহলে এখানে ডেফিনেটলি আপনি এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, বা ভেক্টর হয়ে যাওয়ার পর এটাকে আপনি এসভিজি ফরম্যাটে পাবেন, সেখানে কিন্তু আপনি ইলাস্ট্রেটর নিয়ে এটাকে আরও মডিফাই করার সুযোগ থাকবে। কারণ এআই দিয়ে বানানোর পর সেটা মাইক্রো স্টক সাইটগুলো অনেক সময় আপলোড মানে অ্যাপ্রুভ করতে চায় না ডিজাইনগুলো। সেক্ষেত্রে আপনি যদি কিছু চেঞ্জ করে দেন, যেমন এখানে ধরেন একটু আরেকটু ডিফারেন্ট কিছু করলেন, এখানে হয়তো ফন্ট নিয়ে একটু কাজ করলেন, মানে টাইপোগ্রাফি নিয়ে একটু কাজ করলেন, অথবা এখানে কিছু পরিবর্তন নিয়ে আসলেন, আশেপাশে কিছু এক্সট্রা ডিজাইন এলিমেন্টস অ্যাড করে দিলেন, এগুলো কিন্তু আপনি করতে পারবেন। কারণ এতক্ষণ আপনার হয়তো ডিজাইন ক্রিয়েটিভিটি বা এই যে ক্রিয়েটিভ সেন্সটা আপনার হয়তো নাই, আপনি এরকম একটা ডিজাইন গুছিয়ে আনতে পারেন নাই, কিন্তু এখন একটা আসার পর অনেকে আছে যারা একটা আইডিয়া পাওয়ার পর কিন্তু আরও এটাকে মডিফাই করার তাদের হচ্ছে মানে সেই ধরনের অ্যাবিলিটি আছে। এবার আপনাদেরকে সর্বশেষ আরেকটা এআইয়ের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে কিটলে বা কিটেল, যেটাকে বলি K I I double T L. So এই সাইটটাতে আসলে আপনি চাইলে এখানেও কিন্তু আপনি টি শার্ট নিয়ে কাজ করতে পারবেন। প্রথমে হচ্ছে নিউ প্রজেক্টে প্রেস করে দেন। এখানে আসার পর জাস্ট হচ্ছে নিউ প্রজেক্ট, এবং এখানে নতুন প্রজেক্টের জন্য আমাদের এখানে টেমপ্লেট নিতে বলবে বা টেমপ্লেট নেওয়ার একটা অপশন দিবে। এবং সাইটটাও মনে রাখেন এখানে app dot Kittl dot com, আপনি যদি এই লেখা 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 লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে চলে আসবে। সো এটাও কিন্তু এআই দিয়ে ইমেজ জেনারেট করা বা এআই দিয়ে হচ্ছে টি শার্ট ডিজাইনের জন্য বেস্ট একটা সাইট। এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে এখানে দেখেন পপুলার সোশ্যাল হাবিজাবি প্রিন্ট অন ডিমান্ডের মধ্যে দেখেন এখানে টি শার্টের অ্যামাজন বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো নিয়ে আসলে আপনি এখানে ক্লিক করে কাজ করতে পারবেন। তবে আমরা হচ্ছে এখানে পপুলারে থাকি এবং সেখান থেকে টি শার্ট অপশনটা চুজ করে দিলাম। তো এই ধরনের একটা ইন্টারফেস আসবে এবং তারপর দেখেন লেফট সাইডে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে দেখেন এখানে হচ্ছে টেক্সট, আপনি এখানে লেখালেখি নিয়ে কাজ করতে পারবেন, একটু পরে দেখাই, এবং বেশ কিছু অপশন আছে। তো এখান থেকে আমরা হচ্ছে এই যে নিচে দেখেন কিটেল এআই, যেটা আমরা যদি কিটেল এআইতে যাই তাহলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা প্রম্পট দিতে পারবো এবং এখানে কিছু মডেল আছে, ডালি থ্রি, তারপরে ফ্লুক্স আছে বা ফ্লাক্স যেটাকে বলি, আইডিওগ্রাম আছে। সো আমরা এখানে টার্বো যেটা ওদের সেটা আমি এখানে দিলাম এবং এখানে গিয়ে হচ্ছে আমি একটা প্রম্পট দিব। সো আমার কাছে একটা প্রম্পট লিখে রাখছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম।
জাস্ট এই প্রম্পটটা দিয়ে দিলাম এবং দেওয়ার পর এখানে সব কিছু ঠিক আছে। চাইলে এখানে আপনি কোনো স্টাইল দিতে পারবেন যদি আপনার দরকার হয়। আমি এখানে নিচে দেখেন একটা এআই মানে টি শার্ট গ্রাফিক লেখা আছে, এটাকে প্রেস করে দিয়ে সিলেক্ট করে দিয়ে জেনারেট ইমেজে প্রেস করলাম এবং এই প্রম্পটটা দিয়ে হচ্ছে ও আসলে বানাবে। ওয়াও, <laughs> সো কুল, খুব ভালো কিছু দিচ্ছে। এবং এটাকে আপনি ড্র্যাগ করে এখানে বড় করে দিতে পারবেন এবং এখান থেকে দেখেন আরও কিছু স্টাইল আছে এবং প্রবলেম হচ্ছে এটা আসলে এখানে এটার উপরে এটা ওভারল্যাপ হয়ে যায়। সো আমরা এখান থেকে চাইলে ডিফারেন্ট কিছু আসলে এখানে আলাদা করে দিয়ে দেখতে পারি। সো এইগুলো আপনি এখানে চেঞ্জ করতে পারবেন বা অনেক ডিফারেন্ট কিছু আসবে বা প্রম্পট চেঞ্জ করে দিলে তো আসতেই থাকবে। ইভেন হচ্ছে এখানে এখন যদি এটা আপনি আরও কোনো পরিবর্তন করতে চান, তো এখানে টেক্সটে গেলে দেখেন নতুন এখানে কিছু একটা ইউজ করতে পারবেন। যেমন এই টেক্সটটা দেখেন এটার উপরে দেওয়া, আমার টি শার্ট ডিজাইনের জন্য কিন্তু এগুলো খুব ভালোভাবে কাজ করে, আপনারা জানেন। ডাবল ক্লিক করে এগুলো প্রত্যেকটাকে আপনি এখানে এডিট করতে পারবেন এবং কালার চেঞ্জ এভরিথিং দেখেন সব টাইপের কাস্টম মানে ট্রান্সফরমেশন যা যা আছে ফ্ল্যাগ টাইপের এই ধরনের সব কিছু কিন্তু এখানে চলে আসতেছে। সো এগুলো আপনার কোনো টেনশন নাই। এবং এখানে ক্লিক করলে দেখেন রাইট সাইডে আর অনেকগুলো অপশন চলে আসছে। তার মধ্যে এখানে অ্যালাইনমেন্ট আসছে, এখানে আপনি অপাসিটি কমাতে পারে কমিয়ে বাড়িয়ে দেখতে পারবেন এবং এখানে ব্লেন্ডিং মুড আছে যেগুলো আমরা ওই যে ফটোশপে পাই আর কি কালার মুডের জন্য, সেই সমস্ত ব্লেন্ড মুডগুলো এখানে দেওয়া আছে। তারপরে এখানে আছে টুলস, কিছু রিফ্রেম আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড একটা অপশন আছে, তাহলে এখানে চারপাশের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলতে পারবেন, ভেক্টরাইজ করতে পারবেন এবং আপ স্কেল করতে পারবেন। How cool. So আমি এটাকে ডিলিট করে দিই, এটাকে যদি আমি আপ স্কেল করি, এখন সে আপ স্কেল করবে। That means স্কেলটা যতটুকু আছে তার চেয়ে আরও কয়েক গুণ হয়তো সেটার স্কেল বাড়িয়ে দেবে। এবং দেখেন অলরেডি সে আপ স্কেল করে ফেলছে, বলতেছে ইমেজ আপ স্কেলড। এবং এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে ফেলতে পারবো। দেন এখানে আপনি যদি এখানে আরও কিছু চান, যেমন ধরেন এখানে আপনি ভিন্টেজ কিছু চাচ্ছেন, সে ধরেন আমি এখানে এখান থেকে ধরেন কিছু একটা ট্রাই করছি, এই যে দেখেন এখানে যদি এখানে ক্লিক করে দেন এখানে গ্রাঞ্জ টেক্সচার ইউজ করতে পারেন আপনি এখানে। সো আমি এখান থেকে যে কোনো একটা প্লেস করে দিই, এটা দিয়ে দিলাম এবং এটার উপর চলে আসে দেখেন। এখন এটার অপাসিটি আবার এখান থেকে আপনি কমিয়ে বাড়িয়ে দিয়ে দিয়ে দেখতে পারবেন বা কালার চেঞ্জ করতে পারবেন। এটা যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে রিমুভ করে দেন, মানে আন্ডু রিডোর অপশন আছে। দেন এখান থেকে আপনি আরও নর্মাল কিছু ট্রাই করে দেখতে পারবেন, এটা একটু সুন্দর। এবং এখন যদি এখানে ক্লিক করে দিয়ে যদি আপনি এখানে এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেন তাহলে দেখেন চারপাশের ব্যাকগ্রাউন্ড I think এখানে রিমুভ হয়ে যাবে, হয়ে গেছে। এবার ডিরেক্টলি এটাকে আপনি এক্সপোর্ট করে মানে সেভ করে দিয়ে এখানে অপশন আছে সেখানে ক্লিক করে দিলে দেখেন এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের এবং এখানে এসভিজি পিডিএফ পর্যন্ত নিতে পারবেন যদি এখানে আপনি মেবি ওদের আসলে সাবস্ক্রিপশন নিতে হবে। সো যতটুকু আছে আমাদের আসলে ইলাস্ট্রেটর আমরা যেহেতু জানি, এটাকে আমাদের এখান থেকে আসলে ভেক্টর করার দরকার নেই বা এসভিজি দরকার নেই। I think design idea যদি পেয়ে যান, এবার এটাকে আপনি ইলাস্ট্রেটর নিয়ে এটাকে ভেক্টরে কনভার্ট করে আপনি কিন্তু মডিফাই করে ফেলতে পারছেন। সো আমার মনে হয় না এটা নিয়ে আসলে তেমন কোনো প্রবলেম ফেস করবেন এবং আপনার আসলে অনেক বেশি সহজই হবে কাজটা করতে।
তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনি আমার পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। চাইলে আমার সাথে আমার লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। আমার যে কোনো ধরনের লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে আর সরাসরি মেসেজ দিন, আমাদের লাইভ ক্লাস সম্পর্কে আপনি বিভিন্ন বিস্তারিতগুলো জানতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন নিতে পারেন, অ্যাডোবি থেকে শুরু করে ফ্রিপিক, ChatGPT plus, ইনভার্টো, জুম, যে কোনো ধরনের প্রিমিয়াম বা অফিসিয়াল অথেন্টিক এবং ট্রাস্টেড জায়গা থেকে যদি আপনি সাবস্ক্রিপশন নিতে চান কম দামে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা একমাত্র আপনার বিশ্বাস রক্ষা করব, আপনাকে বেস্ট সার্ভিস দিব সবচেয়ে কম মূল্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।